গ্রামের এক কোণে থাকত রমজান নামের এক সুদখোর লোক। গরিব মানুষ যখন ফসল নষ্ট হয়ে যেত বা সংসারের টান পড়ত, তখন বাধ্য হয়ে তার কাছ থেকে টাকা ধার নিত। কিন্তু রমজানের সুদ ছিল অমানবিক। 10 টাকা ধার নিলে ফিরিয়ে দিতে হতো 20 টাকা। টাকা শোধ না হলে সে জমি কেড়ে নিত, গরু ছাগল নিয়ে যেত, এমনকি ঘরবাড়িও বাজেয়াপ্ত করত। দিন দিন গ্রামবাসীর কষ্ট বাড়তে লাগল। রমজানের অত্যাচারে সবাই অতিষ্ঠ। একদিন হাবিব নামের এক সৎ কৃষক নিজের শেষ ধান বিক্রি করে সুদের টাকা শোধ দিতে গেল। কিন্তু রমজান আরও টাকা দাবি করল। অপমানিত হাবিব চোখের জল ফেলতে ফেলতে সিদ্ধান্ত নিল, এবার এই অন্যায় বন্ধ করতে হবে। গ্রামের মানুষ একজোট হয়ে গেল। তারা ঠিক করল, আর কেউ রমজানের কাছ থেকে টাকা নেবে না। সবাই মিলে শ্রম ভাগাভাগি করে চাষ করবে, ফসলের ভাগ দিয়ে একে অপরকে সাহায্য করবে। অবশেষে রমজান বুঝতে পারল, তার টাকা খাটানোর লোক আর নেই। গ্রামবাসীর ঐক্যের কাছে সে পরাজিত হল। হাবিব গর্বের সঙ্গে বলল, অন্যায় যতই বড় হোক, একতার শক্তির কাছে তা টিকতে পারে না।
এরকম আরও মজার মজার গল্প পেতে হলে আমাদের চ্যানেলটিকে Like, Comment এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।